আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, আজকে আমি গুনাহগার এমন 10টি জিকিরের কথা বলবো ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ, যে 10টি জিকির যদি যতদিন বাঁচবেন সব সময় করতে পারেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, বিশ্বাস করুন আপনি এই 10টি জিকিরের ফলাফল নিজ চোখে দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই 10টি জিকির করলে বিশেষ 10টি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। এই 10টি জিকির করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। সগিরা, কবিরা, জানা, অজানা, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনা, ব্যভিচার, সমস্ত গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই 10টি জিকির করলে আপনি সম্মানিত হবেন, সম্মান বৃদ্ধি হবে। এই 10টি জিকির করলে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে, দোয়া ও মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। এই 10টি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে, শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন সেই 10টি ফজিলতপূর্ণ জিকির কি? যদি না জেনে থাকেন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখতে থাকুন। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, চলুন একটু প্রার্থনা করে নেই। কার দোয়া কখন কবুল বলা তো যায় না। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। সকলে বলি আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। 10টি জিকির মধ্যে 1 নম্বর জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ একটি আমল। এর ফজিলত ও সওয়াব অনেক অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শুনুন মনোযোগ দিয়ে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। সুবহানাল্লাহ, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলে দিন। তখন রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা সুবহানাল্লাহ। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে আজিম, তুমি অধিক সংখ্যায় বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, বেশি বেশি করে পড়ো। কেননা ও আমার সাহাবী শুনো, তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অত্যন্ত দামি আমল, দামি জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাইস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজ থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে বললেন, আমাকে ইশারা করে বললেন, ও আমার সাহাবী শোনো, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নেই। সুবহানাল্লাহ, কারো কি আছে? কারো নেই। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3581 নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, আমরা 1 নম্বর জিকির জানলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা জানব দ্বিতীয় নম্বর জিকির। দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পরিমাণে পড়া। হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটি বলে, ওই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো বেশি পরিমাণও হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সে নিষ্পাপ হয়ে যায়। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3460 নম্বর হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব 3 নম্বর জিকির। 3 নম্বর জিকির হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, জাল জালালি ওয়াল ইকরম আল্লাহ তাআলার এক গুণবাচক নাম। আল্লাহর এই নামটি কোরআনে কারিমে দুইবার এসেছে, সূরা রহমানের 27 নম্বর আয়াতে ও সূরা রহমানের 78 নম্বর আয়াতে। সুবহানাল্লাহ। এই নামের দুইটি অংশ। প্রথম অংশ জাল জালাল অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য। দ্বিতীয় অংশ আল ইকরম, যা অর্থ হলো মহত্ব, বরত্ব, দয়া ও ইহসানের অধিকারী। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রথম অংশ ও দ্বিতীয় অংশ একসঙ্গে পড়লে হয় জাল জালালি ওয়াল ইকরম। ইয়া শব্দ যোগ করে জিকিরটি করতে হবে এভাবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরম। যে কোনো কাজ সুন্দরভাবে শেষ করার জন্য, কাজের ভালো ফলাফলের জন্য এবং দুনিয়ার ধন দৌলত ও রিজিকের প্রশস্ততার জন্য এই জিকির বেশি বেশি পরিমাণে করার পরামর্শ দিয়ে থাকেন আলেম ওলামারা। সুবহানাল্লাহ। কেননা এই জিকিরের মাধ্যমে একসঙ্গে দুইটি কাজ হয়। এক নম্বরে মহামহিম আল্লাহর উচ্চ মর্যাদার গুণকীর্তন হয়, দুই নম্বরে দয়াবান আল্লাহর দয়ার ভিখারি হিসেবে নিজেকে উপস্থাপন করা হয়। সুবহানাল্লাহ। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরকে সর্বদা আঁকড়ে ধরতে বলেছেন। এরশাদ হয়েছে, তোমরা ইয়াজাল জালালি ওয়াল ইকরমকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে, সব সময় পড়বে, জবানে জারি রাখবে। সুবহানাল্লাহ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো প্রিয় দর্শক, এখন আমরা জানবো 4 নম্বর জিকির। 4 নম্বর জিকির সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, বুখারী শরীফের 6406 নম্বর হাদিসটি শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক অনেক গুণ ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলুন না সুবহানাল্লাহ, দামি জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তিরমিজি শরীফের 3466 নম্বর হাদিসটি শুনুন, চমৎকার একটি হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সাথে সাথে আল্লাহ তাকে এতই ভালোবাসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো আমরা 4 নম্বর জিকির জানলাম, এখন আমরা জানবো 5 নম্বর জিকির। 5 নম্বর জিকির হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থটি খুব চমৎকার, খেয়াল করুন। অর্থ হলো আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অংশটি কোরআন কারীমের আয়াত। এটি পড়ার কথা পবিত্র সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, তখন তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি পাঠ করেছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন, সুবহানাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4563, সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন হাদিসের মাধ্যমে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3243 নম্বর হাদিস। প্রিয় দর্শক, এখন আমরা যাব 6 নম্বর জিকির। 6 নম্বর জিকির হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। কত সুন্দর দোয়ার অর্থ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3524 নম্বর হাদিস। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, হাদিসটি শুনুন। নবীজির খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর, দুঃসহ, কঠিন মনে হলে তিনি সাথে সাথে এই দোয়াটি বলতেন, এই দোয়ার মাধ্যমে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। দোয়াটি আবারও বলতেছি, খেয়াল করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস।
যদিও কঠিন, দেখে দেখে হলেও দোয়াটি পড়বেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, একটি জিকির। যার অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, এখন আমরা জানবো 7 নম্বর জিকির। 7 নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। এই জিকির বেশি বেশি করে করা। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে ইমানের সাথে আল্লাহকে খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, দুলতে থাকে, নড়তে থাকে। সুবহানাল্লাহ। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব, ইয়া রব্বাল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা আপনার বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপছি, আমি দুলতেছি, আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁফা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁফা থামাতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। অত্যন্ত দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে আমি গুনাহগার তুলে ধরতেছি। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এবং সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ঘোষণা কার? স্বয়ং আল্লাহ তাআলার। ঘোষণা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস।
হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস ও মুসনাদ আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, সে কতই না উত্তম যার মৃত্যু হবে ইমানের সাথে। আল্লাহ তুমি কবুল করো। দলিল মুসনাদ আহমদ শরীফের হাদিস। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ইমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 8 নম্বর জিকির। 8 নম্বর জিকির হলো সুবহানাল্লাহ বেশি বেশি পরিমাণে পড়া। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত সম্মান, কত গুরুত্ব? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার, শুধুমাত্র একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সাথে সাথে একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তা হলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এখন আমরা যাব 9 নম্বর জিকির। 9 নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করা, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পাঠ করা। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যে আমার নিয়ামত পেয়ে, আল্লাহ তাআলা বলেন, আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন, তাকে সাহায্য করেন, বিন্দু মাত্র সন্দেহ নেই। তা আমাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ এই জিকিরটি করা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। দেখুন, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 10 নম্বর জিকির। 10 নম্বর জিকির হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বেশি বেশি পরিমাণে পড়া। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড়, সর্বমহান, সর্বশ্রেষ্ঠ, তার মতো বড়ত্ব আর কারো নেই, শ্রেষ্ঠত্ব আর কারো নেই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দুই সময়ে 100 বার করে আল্লাহু আকবার বলল, ওই দিনে তার চেয়ে বেশি আমল আর কেউ করতে পারবে না। তবে যদি কেউ তার সমান জিকিরগুলো পাঠ করে বা তার চেয়ে বেশি পাঠ করে, তাহলে ভিন্ন কথা। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকালে ও বিকালে সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে 100 বার সুবহানাল্লাহ বলবে, সে যেন 100টি হজ আদায় করলো বা 100টি উট আল্লাহর ওয়াস্তে দান করলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই দুই সময়ে 100 বার আলহামদুলিল্লাহ বলল, সে যেন আল্লাহর পথে জিহাদের জন্য 100টি ঘোড়ার পিঠে মুজাহিদ প্রেরণ করলো, অথবা আল্লাহর রাস্তায় 100টি গাজওয়া বা অভিযানে শরিক হলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই দুই সময়ে 100 বার করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, সে যেন ইসমাইল বংশের 100টি ব্যক্তিকে দাসত্ব থেকে মুক্তি দান করলো। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকটি মুসলমান এই 10টি জিকির বেশি বেশি পরিমাণে করতে পারে। আপনিও সওয়াবের ভাগীদার হবেন। আপনি শেয়ার করার কারণে যদি মানুষ শিখতে পারে, তাহলে আপনার মৃত্যুর পরেও আপনার কবরে সওয়াব যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তাই আমরা অবশ্যই শেয়ার করে দিব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 10টি জিকির একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজি প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে রেখে করার তৌফিক দান করুন। সকলে বলি, আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন।